আমরা একটা সম্মেলন প্রস্তুতি কমিটি দিয়েছি, এখানে ভুল ত্রুটি হতে পারে। এখানে যদি কেউ কোনো ত্যাগী নির্যাতিত সিনিয়র কেউ যদি বাদ করে থাকেন, আপনারা আমাদের নেতাদের সাথে যোগাযোগ করে আপনি যুবদল যদি করতে চান, যুবদল করতে হলে আমি একটা কথা, আমার সাথে আজকে দুইজনের সাথে কথা হয়েছে, তাদেরকে বলেছি তোমাকে যুবদল করতে হবে। তুমি বাইয়ার দল করবা, যুবদলের কবির আহমদ ডিবলুরে চিনবা না, তুমি যুবদলের দায়িত্বশীল জামালউদ্দিন টিঙ্কুরে চিনবা না, তুমি মনসুর ভুইয়ারে চিনবা না, তুমি আমার সাথে মিছিলের দরকার না, অন্তত তুমি এই কথাটা বলতে পারতে ফোন দিয়ে, ভাইয়া আমি যুবদল করতে চাই আমাকে রাখেন। এখন তুমি কোনো কিছুর কাছে নাই, যুবদল করবে সেটাও বলো না। কমিটি হলে রাজাপুরে একটা কথা মানি না, মানবো না, নিজেও ভাববো না, কেউ হলে তারও মানি না। এটা থেকে আমাদেরকে বাইরে আসতে হবে। কেউ কেউ আমাদেরকে বিভিন্নভাবে বলতেছে, ভাই রাজাপুর ইউনিয়নের কোন এক লোক কালকে আমাকে ফোন করে বলতেছে যে 6টা ওয়ার্ডে ঢুকতে দেওয়া হবে না। আমি মনসুর তো উড়ি আসি বুড়ি বসি নাই। আমি যখন 2009 সালে আহ্বায়ক হই, 12 সালে আমি যুব দলের সাধারণ সভাপতি হই। এই 9টা ওয়ার্ডের প্রত্যেকটা ঘরের লোকের যারা যুব দল করে, বিএনপি করে, সবাইকে চিনি। ভদ্রতা, শালীনতা, যদি এটাকে কেউ যদি দুর্বলতা মনে করে, তাকে আমি বলে দিতে চাই, যদি দলের প্রয়োজনে যদি রক্ত চক্ষুকে সেটাকে উপড়ে ফেলতে হয়, সেটা কিন্তু করবো। ব্যক্তিগতভাবে নিজেকে ব্যক্তিগত জীবনে কারোর সাথে রেশারেশি যেতে রাজি না, কিন্তু দলের প্রশ্নে দলের ক্ষতি করবেন, দলের সাংগঠনিক কর্মকাণ্ডে আসে আমি বাধা দেওয়ার চেষ্টা করবেন, সাবধান করে দিলাম। যেই দলের কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করতে চেষ্টা করবে, রাখবো না। আমি সন্ত্রাস না, আমি গুন্ডা না, দলের প্রয়োজনে সকল কিছুকে মোকাবিলা করার জন্য আমি প্রস্তুত। প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের সংগঠনকে গতিশীল করার জন্য যা কিছু করা দরকার আমরা করব। সর্বোপরি আমি বলতে চাই, এখানে আমার দলের নেতা কবির আহমেদ ডিবলু ভাই আছেন, যদি কেউ আমাদের এই কমিটিতে যদি না থাকে, যদি সে ত্যাগী হয়, যদি সে যুবদল করতে চায়, ডিবলু ভাইয়ের কাছে বলবো আমার কোনো আপত্তি না, আমি কোনো গ্রুপ করি না, আমি কোনো গ্রুপের রাজনীতি বিশ্বাস করি না।
যিনি যুবদল করবো তাকে যুবদল করতেই হবে। সে যুবদল করবেন না, উনি তাঁতি দলে মিছিলে যাবেন, উনি আপনার ওই যে আরাফাত কোকো আরাফাত কি যুবদলের মিছিলে নাই, মিটিং নাই, কিছু নাই, এটা তো হবে না। যুবদলের কমিটিতে থাকতে হলে যুবদলের সংগঠনের সাথে থাকতে হবে। অতএব আপনারা যদি কেউ যদি যুবদল করতে চান, আমরা জেলার সাথে আলোচনা করে আপনাদেরকে ইনক্লুড করার চেষ্টা করব। আমি বক্তব্য বাড়াবো না। যারা আজকের এই সমন্বয় কমিটিতে আছেন সবাইকে বলবো, প্রত্যেকটা ওয়ার্ডে কোনো গ্রুপ, কোনো বাইয়ার লোক চিন্তা করে আপনারা সদস্য করবেন না। যারা এই যুবদল করে সবাইকে এই সদস্যতা অন্তর্ভুক্ত করবেন, যাতে যুবদল একদম কর্মী বাদ না যায়। এরকম কোন কমপ্লেন আমাদের কাছে আসে, মনে করেন 8 নম্বর ওয়ার্ডের দায়িত্বে আছে আমাদের কামাল, আমাদের মজু যদিও কমিটিতে নাই, তারপরেও মজু সবচেয়ে বড় দায়িত্বে আছে, এখানে সাদার আছে। ওরা যদি কাউকে সদস্য না করে, আমি যদি জানি, তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় ব্যবস্থা নেওয়া হবে। তাদের উচিত যুব দলের যে তার সাথে যোগাযোগ কম, তাকে সবার আগে সদস্য করা। অতএব কোন লোক যাতে বাদ না যায় সে বিষয়ে আমরা ইনশিওর করব। সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।